এখন হঠাৎ করে আওয়ামী লীগের একটা সুসময় আমরা দেখতে পাচ্ছি। জাতীয় নির্বাচন সামনে রেখে ডাকসু, জাকসু এসব জায়গায় বিভিন্ন নাটকীয়তা চলছে। জাকসুর ভোট হয়েছে প্রায় 30 ঘন্টা আগে, কিন্তু এখনো ফলাফল ঘোষিত হয়নি। কেন দেরি হচ্ছে সেটাই একটা বড় বিষয়। সেখানে মজার বিষয় হলো, জাকসুর প্রধান আবার নির্বাচন কমিশনের প্রধানও। আর এই কমিশনকে ঘিরে বিএনপি জামাতপন্থী অনেক ধরনের কার্যক্রম চলছে। আসল আলোচনা হচ্ছে ভয়টা কার বেশি? বিএনপি আর জামাত দুজনেই এখন চিন্তায় আছে। আওয়ামী লীগের ফ্লোটিং ভোটাররা বা যাদের বলা হয় এতিম ভোটার, এদের ভোট কাকে দিবে? বিভিন্ন টকশোতে এখন আলোচনা হচ্ছে, 5 আগস্টের পর বিএনপি যেভাবে মামলা, হামলা, দখলদারি রাজনীতি করেছে, এতে সাধারণ মানুষ তাদের প্রতি বিরক্ত। অন্যদিকে জামাত এসব কিছুই করছে না। তারা এখন টেকনিক্যালি অনেক স্মার্টলি খেলছে। মারামারি নেই, মামলা নেই, ঝামেলা নেই। ফলে অনেক আওয়ামী লীগ সমর্থকই মনে করছে জামাত নিরাপদ, তাই আওয়ামী লীগের কিছু ভোট জামাতের দিকে চলে যাচ্ছে। এই আলোচনার মাঝে গতকাল ঘটে গেল বড় একটা ঘটনা। বাংলা মোটরে এনসিপি অফিসের সামনে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী মিছিল করলো। এরা স্লোগান দিল, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পরে পুলিশ খবর পেয়ে এসে ধাওয়া দিল আর 6 জনকে গ্রেপ্তার করলো। আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের একজন কেন্দ্রীয় নেতা গণমাধ্যমকে বলেছেন, সরকার আমাদের মিথ্যা মামলায় হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। অন্যদিকে রমনা বিভাগের ডেপুটি কমিশনার মাসুদ সাহেব, যার হাত ভাঙ্গা আছে, তিনি বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকাল 3টার দিকে মিছিল শুরু করে। খবর পাওয়ার সাথে সাথেই পুলিশ অভিযান চালিয়ে 6 জনকে আটক করেছে। এখন বড় প্রশ্ন, হঠাৎ করে কেন আওয়ামী লীগের মিছিলের সংখ্যা ও সাইজ বাড়ছে? এর আগে তো এমনটা ছিল না। সাধারণত আওয়ামী লীগের মিছিল নামলেই বিএনপি জামাত বাধা দিত, পুলিশ ধইরা ধোলাই দিত। কিন্তু গত 3-4 দিন ধরে আমরা এমন কোন নিউজ দেখছি না। কারণ কি? আসলে ডাকসু নির্বাচন জামাতের স্পিড অনেকটা বাড়িয়ে দিয়েছে। জামাত এখন আওয়ামী লীগের কিছু ভোট কনভার্ট করে ফেলছে। এ কারণেই বিএনপি নেতারা তাদের কর্মীদের নির্দেশ দিচ্ছেন অপ্রয়োজনীয় ঝামেলা না করার জন্য, আওয়ামী লীগের সাধারণ কর্মীদের মারধর না করার জন্য। একজনকে মারলে 20টা ভোট নষ্ট হয়ে যাবে। কারণ বাংলাদেশে ভোট শুধু একজনের না, তার পরিবার, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি সব মিলিয়ে অনেক ভোট জড়িত থাকে। তাই এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগ কিছুটা ক্লিয়ারেন্স পাচ্ছে, আর এই কারণেই মিছিলের সংখ্যা ও সাইজ বাড়ছে। কিন্তু সরকার টেনশনে আছে, জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব দিতে হবে। এই ব্যাপারে আর কোনো ভুল করার সুযোগ নেই। সুতরাং বাংলাদেশের রাজনীতির মাঠে এখন খেলা জমে উঠেছে। ডাকসু জাকসু নির্বাচন, আওয়ামী লীগের মিছিল, বিএনপি জামাতের কৌশল, সবকিছুতে জাতীয় নির্বাচনের বড় খেলায় প্রভাব ফেলবে।